দেখে দি তাকাও। সবাস দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আপনাদেরকে এই পুকুরের হচ্ছে একটা ভিডিও করে দিয়েছিলাম যে পুকুরটাতে আমরা মাছ চাষের উপযোগী করে হচ্ছে উপযোগী করব, যাতে আমরা মাছ চাষ করতে পারি, কারণ অনেক পানা হয়েছিল। তবে এই পানাগুলোর আগেই আমরা মন তিন চারেক মাছ এই পুকুরে ছাড়ছিলাম। আর এই পানাগুলো পরিষ্কার করার পরে, দল পানাগুলো পরিষ্কার করার পর আজকে আমরা এই পুকুরে জাল দিয়ে টানা দিয়েছি। টানা দেওয়ার কয়েকটা উদ্দেশ্য আছে, তার মধ্যে একটা উদ্দেশ্য হলো এই পুকুরে প্রচুর মোয়া মাছ হয়েছে, যে মাছগুলো হয়তো আর কিছুদিন পর হচ্ছে মারা যাবে, কারণ একটা মোয়া মাছ নির্দিষ্ট সময় পর্যন্তই থাকে, তারপরে পানির যদি কোনো সমস্যা হয় তখন মোয়া মাছগুলো মারা যায়। তো ভাবলাম মোয়া মাছগুলো টানা দিয়ে ধরে নেওয়া হোক, আর যে মাছগুলো আমরা ছাড়ছি চার পাঁচ মন, সেই মাছগুলো দেখবো কীরকম বড় হচ্ছে কিনা, কোনো ইমপ্রুভমেন্ট আছে কিনা, এবং এরই পরে আমরা আরও বেশি করে মাছ এই পুকুরে ছাড়বো। এই উদ্দেশ্যে এই পুকুরে আজকে জাল নিয়ে এসে টানা দিচ্ছি। তো জাল নিয়ে টানা দিচ্ছি। আমাদের যে আশা ছিল যে হয়তো কোনো মাছ বড় টড় হয়নি তেমন, হয়তো ওইভাবে আমরা বুঝতে পারিনি, তবে পুকুরে মাছ টানা দেওয়ার পর আমরা বুঝতে পারলাম মাছগুলো বেশ ভালো পরিমাণেই বড় হয়েছে।
এ বড় আগে সিলভার গুলো ফাল দাও, মতো মরে দিবি গেলে। দেখে দি তাকাও। সবাস দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও। সিলভার গুলাকে ফেল দাও, সিলভার আবার মাছ বারে।
মাছগুলো বেশ বড় হয়েছে কয়েক মাসেই, আর মোয়াও পাইছি আমরা বেশ কিছু। তবে এই মাছগুলো আমরা বিক্রি করে আরও বেশি মাছ ছাড়তে হবে, পুকুরে আরও অনেক মাছ ছাড়া যাবে।
ডালা ধর নাই করবা নে,
আমাদের একটু আর্থিক সংকটের কারণে পুকুরে মাছ ছাড়তে পারতেছে না, তবে আমরা আরও বেশি মাছ ছাড়বো।
করবা দাও, ওটা করবা দাও।
মাছগুলো ভালো পরিমাণে বড় হয়েছে, আমরা খুব খুশি। আশা করি ইনশাল্লাহ এই পুকুরে আরও বেশি মাছ ছেড়ে যখন যা লাভ হবে এগুলো আমরা মসজিদ এবং আমাদের রাস্তাঘাট অবকাঠামো উন্নয়নে ব্যয় করবো ইনশাল্লাহ।
এই ওটা ফাল দিল কেন? এই এই ধান ধর।
আপনারা সবাই দোয়া করবেন মাছগুলো যাতে আমাদের ভালোভাবে আমরা চাষ করতে পারি এবং এর লভ্যাংশ থেকে আমরা যে একটা সৎ নিয়ত করছি এগুলো যাতে আমরা পূরণ করতে পারি।
এই একটা বড় একটা রুই ধরো তো। রুই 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 লাল দেখা। ফাল দাও, ফাল দাও।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।